এই তো অনেক শান্তি লাগতেছে আসলে, সবাই মিলে যখন এইভাবে আসলে মজা করা হয়।
আসলে আসলে
তো শহরেও কিন্তু আমরা চাইলে মজা করতে পারি, তাই না? তো মজাটা হচ্ছে নিজের মতো করে করতে হবে, নিজের মনের মতো করে।
আসলে
আর পরিবার যদি সাথে থাকে তাহলে তো কথাই নেই। আমার পরিবারটা হচ্ছে মাশাল্লাহ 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 অনেক ভালো একটা পরিবার।
আসলে
যে আসলে আসলে করতেছে তার একটু সবাই একটু দেখাও। তো যাই হোক, আর এই হচ্ছে সে, ওই যে সে হচ্ছে আসলে আসলে শুরু করছে আসলেই।
আসলেই
আর হচ্ছে আজকে আমাদের মেন টপিক হচ্ছে আসলে।
কি আর খাওয়া যাবো না পাজি।
তো হচ্ছে দুধ পুলি বানাতে বানাতে আমার বাড়িতে হইতেছে, আমরা বানাচ্ছি দুধ পুলি, তো অনেক মজা হবে।
হাগর হাগর হাগর
এই তো মজা, তাই না?
হাগর
বানাচ্ছি, খাবো ইনশাল্লাহ। আপনাদেরকে সাথে নিয়ে সবকিছু করতেছি, আপনারা সবকিছু দেখতে পারবেন। সবাই বেশি বেশি করে মাশাআল্লাহ বলবেন, আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আর আরনের পাপাকে আজকে দেখতে বেশ মিষ্টি লাগছে। এই যে তাকাও একটু, তাকাও একটু, মাশাআল্লাহ বলবেন।
যা
মা অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তাকে অনেক নাইস লাগতেছে, মনে হচ্ছে যে নতুন করে আবার প্রেম করি। বাট সেটা কি করা যায় বলেন? ছানা পোনা হয়ে গেছে এখন। বাট আমরা প্রত্যেকটা এই তো ময়ঠা পিঠা আমাদের কিন্তু অলরেডি বানানো শেষ। দেন হচ্ছে এই যে খাওয়া দাওয়ার চলতেছে।
মাংস দিয়ে খাওয়া হচ্ছে।
এইটা হচ্ছে মাংসর ঝোড়ার মতো করে একটু গ্রেভি করে করা হয়েছে, যাতে হচ্ছে মৈঠা পিঠা দিয়ে ভরিয়ে খাওয়া যায়।
আমারটা কই?
আর হচ্ছে এই হচ্ছে এখানে পুলি পিঠা রেডি হচ্ছে।
আনান খাও একটা, সবাই জন খাও। আর কিন্তু ঝুল দেব না, এটা শেষ।
আমরা কিন্তু খাইনি, আমাদের জন্য রাখিস। দেন হচ্ছে মৈঠা পিঠা আমরা এখন সবাই মিলে খাচ্ছি মজা করে, কাপুস গুপুস করে।
পিঠা দিয়ে দিব এগুলা। দেখো ফয়সাল বানাইছে।
আমাকে একটা পিঠা দাও আম্মা, লম্বা গুলো দাও। হ্যাঁ আমরা একটু খাই। দেন হচ্ছে আবার হচ্ছে পুলি পিঠাও বানাচ্ছি, খাচ্ছি সবাই মিলে।
আনান নাও।
সে মজা। যখন এটা বানাইলাম তখন তো আপনারা দেখছেন মাশাআল্লাহ। আমরা এটা করতে করতে কিন্তু আমাদের পিঠা রেডি। এই তো আমাদের দুধ পুলির জন্য
কোন একটা আগাই দাও।
বাসটা নিচে ফেলা দাও।
হচ্ছে পাতিলটা দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ অনেক মজা হবে।
বাসটা নিচে ফেলাও, বাসটা ভিতরে দাও। ফয়সাল বাসটা ভিতরে দাও।
এখন কিন্তু সাইডে উড়ো না, দুধ জাল দিয়ে দিব ডালে।
আচ্ছা খারাপ, আমি আগে আগুনটা ধরে দিই।
এই তো আমাদের দুধ পুলি কিন্তু পুলিটা একদম রেডি।
গরম করে আনছেন দুধ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুধ গরম করে আনছেন? ওইটার ভিতরে কি
ওটার মধ্যে
একটা একটা কাঁচা আরেকটা গরম।
দুইটাই, দুধ তো বেশি ঘন করা। হ্যাঁ না না দুইটাই গরম, ঘন করে করা।
দুইটা
এই তো আমাদের আনার নাস্তাছে, সেটা আবার আমার দেখাইতে বলতেছে।
এটার উপর এই
এই তো ফাদি, এই যে আব্বু, এই যে এখানে হচ্ছে একের উপরে দুই।
এটার উপর ইট দাও,
আগে ওই তিনটা ইটি করে দিতে পারো।
ইট হারাও, এই হারাও।
এই তো হচ্ছে মাশাআল্লাহ আমাদের হচ্ছে লাকড়ি চুলাতে দুধ দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে আরেকটা আছে, আর ওই যে আরন হচ্ছে একের ভিতরে দুই, নিচে হচ্ছে রুট পিঠা, আর উপরে হচ্ছে আমাদের বারবিকিউ হয়ে গেছে, বাট এখন আমরা খাবো। আর এই যে এখানে আমাদের হচ্ছে মঞ্চে বসে সে হচ্ছে দুধ পুলি বানাচ্ছে। এতক্ষণ আমরা করলাম, এখন বসে বসে পাট ছাট নিতেছে। যাই হোক মাশাআল্লাহ।
আর ধোয়াও করে না।
এই যে দুধটা ঢেলে দিচ্ছে।
কত দুধ এটা?
4 কেজি।
ওয়াও।
এই আস্তে আস্তে বাবা কিসে আব্বা
সবাই ফুল ভিডিওটার সাথেই থাকেন। এখানে হচ্ছে সবাই হচ্ছে অসামাজিক, কেউ কোনো কথা শোনে না, বুঝে না। যাই হোক, এখানে আব্বু, এই যে সবাই সবাই সাথে থাকেন। এখানে হচ্ছে আরন সোনা, এই তো সবাই আমরা আছি।
না মুরগি উঠাও খালি।
এই তো হচ্ছে আমাদের সবকিছু অলরেডি হয়ে গেছে, বারবিকিউ শেষ। এখন আমরা আমাদের বারবিকিউ খাওয়া দাওয়ার পালা। দুধ জাল হচ্ছে। এই তো সবাই আমরা আসতেছি। বলেন। এই তো
ওইটার মধ্যে এই করবো, আটবো।
সস দিয়ে আমরা এখন বারবিকিউ খাবো।
করবো।
তো সবাই ফুল ভিডিওটার সাথে থাকেন। আব্বু দুধ জাল দিতেছে, এই যে আম্মু, এই হচ্ছে আরন। আরন যাও এখন ওখানে যাও, মাংসের এখানে যাও, ওইটা হোক, যাও বাবা ওইখানে যাও, বাবার কাছে যাও। আরনকে ডাক দাও, হাই আরনকে ডাকো। এই তো সবাই, হ্যাঁ আসতেছি। আনান, এ
আসো বাবা আসো।
আনান নিচে গেছে, আনান নিচে গেছে। এই তো আমাদের বারবিকিউ রেডি, এখন শুধু সবাই আমরা মিলে সবাই মিলে খাবো।
আমরা সবাই খাবো এখন।
আর মানে এটার মধ্যে কলা পাতা বিছাই নাও।
আরনের ফয়সাল যাচ্ছে, আরনকে লেগ পিস দিয়েছে।
আনান কোথায়? আনান
আনান নিচে গেছে সোয়েটারের জন্য, নিচে গেছে। ফাদি একা কে ভয় পাই কিনা।
সসটা দাও আমাকে দিয়েছে, ওই যে সসটা দাও আনমন।
এটা আনানে
লা লা লা।
এই একটু ছিঁড়ে ছিঁড়ে খায়
রাধি দেখেন কি সুন্দর করে হচ্ছে এই যে বানাচ্ছে, পাটি বানাচ্ছে কলা পাতা দিয়ে।
সবাই টেনে না কি
সবাই ইন্টেলিজেন্ট।
কেউ পিঠা বানায়, কেউ খায়।
দেখি
পিঠা চাল দে।
নায়ক সাপ এ সিদ্ধ করা হয় নাই তো মনে হয়, ইসে ভিতরে সিদ্ধ করা হয় নাই দেখো।
সিদ্ধ করা থাকে না
ওই যে দেখছো অফ, ওই যে ওইটা খুলে ফেলো।
ওইটা খুলে ফেলো। হ্যাঁ
না না ওইটা খুলে ফেলতে হবে ফেজাল। আর মন কেমন হয়েছে মা?
গরম, অনেক গরম।
খুললে ভালো হবো, সিদ্ধ করলে বের হয় না। তো সবাই ফুল ভিডিওর সাথে থাকেন, আবার আসতেছি। এই তো আমাদের মাশাআল্লাহ অনেকগুলা পুলি পিঠা হয়েছে, দুধের মধ্যে এখন দিয়ে দেওয়া হবে। এই তো আম্মু নিয়ে যাচ্ছে, যাও। দুধ বলক চলে আসছে, দেন হচ্ছে এখন
আমি আস্তে আস্তে লাঠিটা
দুধে হচ্ছে বলক চলে আসছে। দেন হচ্ছে আম্মু
ওই পাশে না ধোঁয়া আসে, বাতাস উঠেছে।
হ্যাঁ সমস্যা নেই। আম্মু দিচ্ছে, আব্বু হচ্ছে এই করতেছে। সব যেগুলি বানালাম সবগুলো দেওয়া হচ্ছে। হ্যাঁ 4 কেজি দুধের মধ্যে অনেকগুলা পুলি।
একবার ঢেলে দাও
না, আস্তে করে ঢেলে দাও, আস্তে আস্তে। আব্বাস তুমি সাইড হও তাইলে হো। হ্যাঁ দাও আম্মা, ঢেলে দাও। হ্যাঁ তো সব ঢেলে দেওয়া হয়েছে মাশাআল্লাহ। আব্বা না রাখো আস্তে ধীরে। হ্যাঁ সবাই মিলে সবার হাতের ছোঁয়ায় টিপ টিপ করে আমাদের সেই পুলি পিঠা, দুধ পুলি, লাকড়ি চুলার দুধ পুলি। এখানে হচ্ছে বাকি নারকেলগুলো দিয়ে দাও। সবাই ফুল ভিডিওটার সাথেই থাকেন, বলো উঠুক ইনশাল্লাহ, এরপর আবার দেখাবো।
বুট ছিল না, টুকরা বুট ওই যে বসে গাছ খোলা যায়
কোন বাসায়? ধ্যান পাড়া যেটা সাইকেল ছিল টুকরো বুট থেকে নিয়ে আসি নাই, ওদের দিয়ে আস। শেষ করে না কিন্তু ঝাল পিঠার সময় খাইতে হবে।
ওই জালে জ্বলছে।
আমি তুলি, এটা একটা তুলি দেখো।
এটা কি মামি? রুট পিঠা কি আমি উল্টা দিতে হবো না?
গুড় নাকি গুড়ের?
হ্যাঁ
এই হবে সেই।
হ্যাঁ মো, রুট পিঠা উল্টা দিতে হবে না।
গুড়ের ঘটনাই তো কইলাম, কইছি 1 কেজি তোর ভাই ফোন দিয়ে কইছে তাড়াতাড়ি।
আরে আমি ভুলে গিয়ে রে বলছি, সাধারণ রে বলছি গো।
ভালো করছো, খুব ফাইন কাম করছো।
ওই যে হাফ কেজি মাংস করলাম না তখন, পরে মাংস 1 কেজি নিয়ে আসছে না?
দে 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 দে।
এই তো দুধগুলি ফুটে গেছে। তো আরুণের পাপাকে বলল যে একটু জালটা কমাতে হবে। এরপর ফয়সাল আর আম্মু মিলে হচ্ছে গুড়টাকে প্রথমে গুলিয়ে নিয়েছে, এরপরে হচ্ছে দুধেতে খেজুরের গুড়টা দিয়ে দেওয়া হচ্ছে। তো আসলে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি এখন আমি সিক, আমি যখন সুস্থ ছিলাম তখন আমরা অনেক অনেক পিঠা খেয়েছি আম্মুর বাসার ছাদে। তো সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন দ্রুত সুস্থ হয়ে আবার আপনাদের মজার মজার ভিডিও উপহার দিতে পারি। তো দুধটা আসলে অনবরত নাড়তে হবে, উঠে উঠবে বা হচ্ছে নিচে লেগে যাবে। গুড়টাকে হচ্ছে দুধের সাথে মিক্সড করা হচ্ছে। আসলে এগুলি মাই পারে, আসলে মায়ের কাছ থেকে আমি সব কিছু একটু একটু করে শিখতেছি, আসলে শিখতে তো হবে। এরপর হচ্ছে বাকি যে গুড়ের অংশটুকু ছিল এটুকু হচ্ছে ফয়সাল দিয়ে দিচ্ছে। তো আম্মুকে অনেক হেল্প করে আমার ফয়সাল ভাইয়াটা। সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন, ভাইটা যাতে ভালো থাকে ও নিজের স্বপ্নে নিজের লক্ষ্যে যাতে পৌঁছাতে পারে। তো এক চুলায় হচ্ছে ওখানে হচ্ছে রুট পিঠা হচ্ছে, আরেকটা চুলাতে হচ্ছে দুধ পুলি জাল দেওয়া হচ্ছে। তো আমরা সবাই মিলে তো দুধ পুলি বানাচ্ছি, সেটা তো আপনারা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ওই যে আরনের পাপা দাঁড়িয়ে আছে, অনেক কুয়াশা, আজকে সেদিন অনেক ঠান্ডা পড়েছিল। এরপর হচ্ছে আম্মু অনবরত জাল দিতে আছে। সবার কাছে একটাই অনুরোধ করব, প্লিজ আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যাতে আমি খুবই দ্রুত সুস্থ হয়ে আবার মজার মজার ভিডিও ব্লগ আপনাদের সাথে উপহার দিতে পারি। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে আমার এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন, প্লিজ সাথে থাকবেন, সাপোর্ট করবেন। সবাই সবাইকে সাপোর্ট না করলে কেউ কখনো কারো লক্ষ্যে পৌঁছাতে পারবো না। তো আমরা প্রত্যেকটা ভাই বোনদেরই আমার একটাই কথা বলা থাকবে যে সবাই সবাইকে আমরা সাপোর্ট করব, তাহলে আমরা নিজেদের লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। তো আম্মু হচ্ছে সব কিছু সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে জাল দিচ্ছে। এরপরে হচ্ছে দেখতেছে যে মিষ্টি হয়েছে কিনা একটু দেখতেছে। তো আমার মায়ের আসলে কোনো ক্লান্তি নেই, তাকে যতই রান্না করতে বলা হোক না কেন তার কোনো ক্লান্তি নেই। সে সবসময় রান্না করতে তার খুবই ভালো লাগে। শত কষ্টের মাঝেও যদি আমরা থাকি আমার মায়ের কোনো কষ্টই হয় না। বাইরে এতটা কুয়াশা ছিল, আর বাবাকে একদম দেখা যাচ্ছিল না, এতটা কুয়াশা, সেটাও আমরা একটু দেখিয়েছি আপনাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পরিবারের সবাই মিলে এখানে গিটারে গান করা হচ্ছে। সবাই আম্মুকে ঘিরে আমরা বসে আছি, কখন হবে, কখন আমরা গরমা গরম কুলি পিঠা খাবো। তো সবাইকে টেস্ট করার জন্য দিচ্ছে। আর আরুন তো সে খোলা পাখি হয়ে গেছে, সে ছাদে এইখানে আগুন ধরাচ্ছে, ওইখানে দুষ্টামি করতেছে। এখন হচ্ছে রাধি হচ্ছে টেস্ট করতেছে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। সে হচ্ছে আমাদের পেটুক ভাইয়া, সে টেস্ট করতেছে। এবং আমরা সবাই মিলে একে অপরের সাথে পরিপূরকভাবে পরিবারের সবাইকে নিয়ে একসাথে থাকি। আমার তিনটা ভাই, আমার তিনটা সন্তান, আমার বাবা মা, আমি, আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে আসলে আমাদের হেল্পিং হ্যান্ড সবাই মিলে একসাথে থাকি। এরপর হচ্ছে আম্মু সবাইকে একজন একজন করে গরম গরম দুধ পুলি দিচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে দুধ পুলি বানাতে পারেন। ফুল প্রসেসিংটা কিন্তু আমরা দেখিয়েছি। আর আপনাদের অঞ্চলে এই দুধ পুলিটাকে কীভাবে কে কী নামে ডাকে সেটাও কিন্তু আপনারা কমেন্ট করে চাইলে জানাতে পারেন। আর আমাদের এখানে এই দুধ পুলিটার সাইজটা যত ছোট হবে তত মনে হবে যে একটা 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 করে বাইট দিব, মনে হবে যে রসমালাই খাচ্ছি। প্রত্যেকটা আমাদের দুধটা কিন্তু একদম ছানা ছানা ছিল, ঠিক আছে, একদম ছানা ছানা বলতে কি মানে একদম ঘন, একদম ঠিক ছিল, ঠিক আছে। খেতে এতটা মজা হয়েছিল। এরপরে হচ্ছে আব্বুকে আম্মু উঠাই নিয়ে আসছে। আব্বুকে বারবার বলতেছে, তারা তো অল টাইম খুনসুটি তাদের লেগেই থাকে। তো আব্বুকে আমি বলতেছি বাবা তুমি একটু খাও। তো আব্বুর যেহেতু ডায়াবেটিস, আব্বু তো এতটা মিষ্টি পছন্দ করে না, আর আব্বু এগুলি খেতে একদমই লাইক করে না। তারপরে হচ্ছে আব্বু খাচ্ছে। আর এই যে আমার বাবা, সে হচ্ছে ওই যে আগুন ধরাচ্ছে, দুষ্টামি করতেছে, সেটার একটু ক্লিপ নিয়েছি। আস্তে আস্তে আমার বাবাটা বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যাতে আমার বাবাটা খুবই ভালো থাকে, সুস্থ থাকে। তো এই আরেক উপর দিয়ে একটু নারকেল কোড়ানো আম্মু দিয়ে দিল। তো দুধের মানে হচ্ছে ঘন যে দুধটা ঠিকটা থাকবে, সেখানে যদি নারকেলের একটা দাঁতের চেপা একটা নারকেলের কামড় পড়ে, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি মজা লাগে। তো এই দুধ পুলি পিঠার প্রথম পর্বটা অলরেডি কিন্তু দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক আইডি, আমার পেজগুলোতে আপনারা পেয়ে যাবেন। আর যারা এখনও দেখেননি তারা অবশ্যই অবশ্যই পার্ট ওয়ানটা দেখবেন। আজকে হচ্ছে পার্ট টুটা আপলোড করে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হচ্ছে আমরা পরিবারের সবাই একজন একজন করে সবাই মিলে খাচ্ছি। যে গরম খেতে পছন্দ করে সে গরম খাচ্ছে। সাধারণত দুধ পুলি পিঠাটা একটু ঠান্ডা ঠান্ডা হলেই ভালো লাগে, বাট আমার গরম অবস্থাতেও ভালো লাগে, ঠান্ডাটাতেও আমার ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে আমার বাবা, মাশাআল্লাহ বলবেন, আমার বাবাটার জন্য দোয়া করবেন। তো বাবা আমাদের হাসি খুশিতে আমার বাবা অনেক খুশি থাকে, আমার মাও অনেক খুশি থাকে। শত কষ্ট হলেও আমার বাবা মার মুখে কখনো আপনারা মানে হচ্ছে মুখ যে বেজার করে থাকাটা সে একদমই তারা লাইক করে না। তারা সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করে এবং সবাইকে মিলেমিশে নিয়ে একসাথে থাকতে পছন্দ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি একই বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম।